বাংলাদেশের শিল্পোদ্যোক্তা বা যারা শিল্পপতি রয়েছেন তাদের অধিকাংশের বাড়ি কুমিল্লা জেলা, যেটা আসলে প্রায় 60%-এরও বেশি শিল্পপতির বাড়ি হচ্ছে কুমিল্লা। আর কুমিল্লার দুইটি উপজেলা চৌদ্দগ্রাম এবং লাকসাম, দুই উপজেলা আসলে অধিকাংশ শিল্পপতিদের বাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি এই মুহূর্তে আছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা, একদম চৌদ্দগ্রাম সদরে আছি। বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখতে অনেক বেশি ভূমিকা রাখছে চৌদ্দগ্রাম উপজেলা এবং চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন কৃতি সন্তানরা। বিশেষ করে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কটি চৌদ্দগ্রাম উপজেলা সদর দিয়ে গিয়েছে। এছাড়া বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের কর্ণধার জনাব মোস্তফা কামাল জন্মগ্রহণ করেছেন কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার কনকাপৈত গ্রামে এবং বাংলাদেশের অন্যতম আরেকটি বৃহৎ শিল্প গ্রুপ ট্রান্সকো গ্রুপ, প্রথম আলো, ডেইলি স্টারের যিনি কর্ণধার মরহুম লতিফুর রহমানের বাড়িও কুমিল্লার চৌদ্দগ্রামে। এবং বাংলাদেশের আরও একটি বৃহৎ শিল্প group dragon group, dragon group Sonali life insurance এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্সের যিনি কর্ণধার ছিলেন সদ্য প্রয়াত মোস্তফা গোলাম কুদ্দুসের বাড়ি চৌদ্দগ্রাম উপজেলার মিয়ারবাজার। চৌদ্দগ্রাম উপজেলা আরও অনেক শিল্প উদ্যোক্তারা রয়েছেন যারা শিল্প কারখানা স্থাপন করে বাংলাদেশের লাখো বেকার যুবক যুবতীর কর্মসংস্থান সৃষ্টি করেছেন। এছাড়া চৌদ্দগ্রাম উপজেলায় অসংখ্য প্রবাসী রয়েছে যাদের প্রবাসীর রেমিটেন্স দিয়ে দেশের অর্থনৈতিক চাকা সচল হচ্ছে। বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা জন্ম নিয়েছেন চৌদ্দগ্রামে। আমিরুল ইসলাম চৌধুরী প্রাক্তন গণপরিষদ সদস্য, সাবেক সফল প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদ, সাবেক গণপরিষদ সদস্য কাজী জহিরুল ইসলাম, সাবেক মুখ্য সচিব ডক্টর কামাল চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ফজলুল হালিম চৌধুরী, মুজিবুল হক মুজিব, ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, লেখক ইমদাদুল হক মিলন, সাবেক সচিব আবদুল্লাহ আল মহসিন চৌধুরী, ডায়রিয়া নিরাময়ের জন্য যিনি খাবার স্যালাইন আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রফিকুল ইসলামের বাড়িও কিন্তু কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায়। রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম এবং কুমিল্লা জেলা সদরের সাথে চমৎকার যোগাযোগ থাকা এবং ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক অবস্থিত হওয়ায় বাংলাদেশের বড় বড় শিল্প উদ্যোক্তারা তাদের শিল্প কারখানাগুলোকে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায় স্থাপন করতে বলেননি। বিশেষ করে বাংলাদেশের অন্যতম রয়্যাল এনফিল্ড, যেটি আসলে এই মুহূর্তের হটকেক, সেই রয়্যাল এনফিল্ডের কারখানাটা কিন্তু কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা। এছাড়া অনেক ওষুধ কারখানা থেকে শুরু করে বড় বড় শিল্প উদ্যোক্তারা তাদের শিল্প প্রতিষ্ঠানগুলো চৌদ্দগ্রামে স্থাপন করেছে। তারপরও হচ্ছে এই অঞ্চলের মানুষের সবচেয়ে বড় কষ্টের বিষয় যেটি, যে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায় যারা শিল্প উদ্যোক্তা রয়েছেন তারা যদি চাইতেন তারা নিজ উপজেলায় শিল্প কারখানা গঠন করলে এই এলাকা আরও বেশি উন্নত হতো এবং এই এলাকা সীমান্তবর্তী হওয়া এই এলাকার মানুষের দাবি হচ্ছে যেন কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায় একটি সীমান্ত হাট করা হয়। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুলবেন না। আপনার উপজেলা কোনটি কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ চলে আসবো আরেকদিন আপনার উপজেলায়। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।